আজকে সারা পৃথিবীতে আমি প্রথমে বলেছিলাম যে মানুষের দিকে যখন কবরে রাখা হয় অথবা শ্মশানে পড়া হোক, যেখানে রাখা হোক, সকলকেই তিনটা প্রশ্ন করা হবে। কে শিক্ষিত, কে মূর্খ, কে বাংলাদেশি, কে আরাবিয়ান, কে পাকিস্তানি, কে রাজাকার, কে মুক্তিযোদ্ধা, এগুলো দেখবে না। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবে আল্লাহ পাকের ফেরেশতারা, মার রব্বুকা, তোমার রবকে, তোমার প্রভুকে। এই প্রশ্ন প্রত্যেকটা বান্দা বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মুনকার নকির এসে কবরে এসে জিজ্ঞেস করে। সবাই বলেন ঠিক কিনা? এখন সবাই বলবেন যে হুজুর এই তিনটা প্রশ্নের উত্তর মুখস্থ, তিনটা প্রশ্নের উত্তর মুখস্থ। দুনিয়ায় সব মানুষেরা জানে তারা কি করে, কিন্তু ঘুমের মধ্যে যখন পড়ে যায়, ঘুমের মধ্যে যখন সময় অতিবাহিত করে, হঠাৎ করে দেখতে পেল তার প্রতিপক্ষ দল অথবা কোনো হিংস্র প্রাণী তাকে পেছন থেকে তাড়া করতেছে, ঘুমের মধ্যে ছটফট করতেছে, গাটা কেঁপে কেঁপে যাচ্ছে, শরীর থেকে ঘাম ঝরছে। কখনো কখনো বান্দা বান্দিরা ঘুমের মধ্যে কান্নাকাটি করে, কিন্তু একটা বারও ভাবে না আমি তো আমার বাসার মধ্যে আমার খাটের উপরে আমি ঘুমাচ্ছি, আর যা কিছু দেখেছি এই সব কিছু হলো স্বপ্ন, এগুলো বাস্তবে নয়। ঘুম ভাঙ্গার পরে বান্দা হৃদয়ের অবস্থা, তার মধ্যে যেমন ভয় কাজ করে, দুনিয়ায় আল্লাহ পাকের বান্দা বান্দি যত এই সমস্ত প্রশ্নগুলো মুখস্থ করুক, আমল যদি খারাপ হয়ে যায় কবরে যাবার পরে একটা প্রশ্নের উত্তরও তারা দিতে পারবে না। সবাই বলে ঠিক কিনা? ঘুমের মধ্যে সবাই ঘুমিয়ে থাকি, নিজের বাসার মধ্যে ঘুমিয়ে থাকি, কিন্তু হঠাৎ করে দেখতেছি পেছন থেকে সাপ সবল মারতেছে, তাই না? যদি মামলা যদি থাকে তাহলে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে পুলিশ এসে দরজা নক করতেছে, স্যার আছে আপনার জন্য জামাই আদর করার জন্য উপস্থিত। ঘুম হয়, ঘুমের মধ্যে লাফ দিয়ে ওঠে। এই যদি হয় মানুষের দুনিয়ার হালত যদি দুশ্মনী করে যায়, আল্লাহর দ্বীনের সঙ্গে যদি দুশ্মনী করে যায়, আলেম ওলামাদের সঙ্গে যদি দুশ্মনী করে যায়, তাহলে ওই কবরে যাওয়ার পরে এই দুনিয়ার স্বপ্নের মধ্যে যেমন মনে থাকে না এটা আমার বাড়ি, আমার ঘর, আমার খাটের উপরে আমি ঘুমাচ্ছি, মানুষেরা যেমন স্মরণ করতে পারে না, কবরের মধ্যে যাবার পরে এই ধরনের প্রশ্ন দেওয়ার, প্রশ্নের উত্তর দেওয়ার কোনো সময় এবং সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দেবেন না। এই জন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে জান্নাতের বর্ণনা দিয়েছেন, আনহারের বর্ণনা দিয়েছেন। এরপরে আল্লাহ পাক বলেছেন কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা, যখনই তাদেরকে জীবিকা দেওয়া হবে, ফলমূল থেকে জীবিকা দেওয়া হবে, ক্বালু হাদাল্লাযী রুযিকনা মিন ক্বাবল, তখন তারা বলতে থাকবে এইগুলো তো আমরা একটু আগেই খেয়েছি, এই ফলমূলগুলো একটু আগেই খেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতি বান্দা বান্দিদেরকে যেই সমস্ত ফলমূলগুলো তাদেরকে দেওয়া হবে, একই রকমের ফলমূল যখন তাদের সামনে যখন উপস্থিত করা হবে, আল্লাহ পাকের জান্নাতি বান্দা বান্দিরা বলতে থাকবে এই ফলমূলগুলোতে একটু আগেই খেলাম, এটা আর ভালো লাগে না। তাদেরকে বলা হবে একটু খেয়ে দেখুন। সঙ্গে সঙ্গে তারা যখন খাবে তখন তারা ওই ফলের মধ্যে নতুনত্ব স্বাদ তারা পেয়ে যাবে। দুনিয়ায় দেখেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ফলের জন্য এক একটা স্বাদ নির্ধারণ করেছেন। কাঁচা আমের জন্য একটা স্বাদ, পাকা আমের জন্য একটা স্বাদ, আপেলের একটা স্বাদ, কলার একটা স্বাদ, লিচুর আর একটা স্বাদ, এক এক ফলমূলের জন্য এক একটা স্বাদ নির্ধারণ করেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে যে সমস্ত জান্নাতি ফলমূলগুলো দেবেন, দেখতে মনে হবে দুনিয়ার ফলমূলের মতো। তারা বলতে থাকবে এই ফলমূলগুলো তো আমরা দুনিয়াতেও খেয়েছিলাম, এটা এইরকমই ছিল। আল্লাহ পাক তাদেরকে জানিয়ে দেবেন একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো। আল্লাহ পাকের জান্নাতি বান্দা বান্দিরা যখন তারা খেতে থাকবে তখন সেই সমস্ত ফলের মধ্যে তারা নতুন নতুন স্বাদ পেতে থাকবে। সকলে বলেন সুবহানাল্লাহ। সেই জান্নাত আমরা সকলে যেতে চাই, সবাই বলেন যেতে চাই কিনা? আল্লাহ পাক বলেছেন মাসালুল্লাযী বুইদাল মুত্তাকুন, এই জান্নাতের উদাহরণ হলো যারা মুত্তাকি, যাদেরকে ওয়াদা করা হয়েছে সেই মুত্তাকি। আমরা সকলেই মুত্তাকি, আল্লাহ পাককে ভয় করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুত্তাকি হলো তারাই যারা সচ্ছলতা এবং অভাব অনটনের মধ্যে যারা খরচ করে, দান করে, ব্যয় করে, যারা নিজেদের রাগকে সংবরণ করে, তার সঙ্গে কেউ ভুল ত্রুটি করলে মাফ করে দেয়, তাকে ক্ষমা করে দেয়, এরাই হলো মুত্তাকি। সকলেই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। আল্লাহ পাক বলেন মুত্তাকি বান্দা হলো তারা যারা সচ্ছলতার সময় আর অভাব অনটনের সময় যারা ব্যয় করে, খরচ করে। ওয়াল গায়জ, নিজেদের ক্রোধকে যারা সংবরণ করে, আপনার প্রতিবেশী কোনো ভুল ত্রুটি করেছে, আপনার কোনো অন্যায় করেছে, আপনার কাছে মাপ চায়, আপনি তাকে ক্ষমা করে দেবেন, এটাই হলো মুত্তাকির পরিচয়। ওয়াল আফিনা আনিন নাস, মানুষদেরকে যারা মাফ করে দেয় আর নিজের ক্রোধকে যারা সংবরণ করে, এরাই হলো মুত্তাকি, এরাই হলো পরহেজগার। সকলে বলে সুবহানাল্লাহ। সকলেই মুত্তাকি হতে চায়, কিন্তু মুত্তাকিদের একটা বৈশিষ্ট্য আমি বর্ণনা করেছি এখানে। প্রথমে মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো, যারা যখন তার কাছে ধন সম্পদ থাকে তখনও তারা খরচ করে, দান করে, এবং যখন তার কাছে ধন সম্পদ পর্যাপ্ত থাকে না, অভাব অনটনের মধ্যে থাকে, তখনও তারা খরচ করে। এটা হলো মুত্তাকিদের একটি পরিচয়। পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহ রাব্বুল আলামিনের মসজিদ। সকলে বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা মারারতুম বিরিয়াদিল জান্নাত ফারতাউ। ও আমার সাহাবায়ে কেরামরা, ও আমার উম্মতেরা, যখন তোমরা জান্নাতের বাগানের মধ্যে বিচরণ করো, ফারতাউ, তখন তোমরা সেখান থেকে ফল সঞ্চয় করো, কিছু আহার করো, কিছু সংগ্রহ করো। কিলা ওয়া মা রিয়াদুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, দুনিয়ায় আবার জান্নাতের বাগান কোনটি? আল্লাহর রাসূল বললেন, আল মাসাজিদ, দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের যেই সমস্ত মসজিদ রয়েছে, এইগুলো আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের বাগান। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, যখন তোমরা দুনিয়ায় জান্নাতের বাগানের মধ্যে ঘোরাফেরা করো, চলাফেরা করো, তখন সেখান থেকে কিছু তোমরা সংগ্রহ করো, সঞ্চয় করো। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, দুনিয়াতে আবার জান্নাতের বাগান, এই জান্নাতের বাগানগুলো কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়াতে জান্নাতের বাগান হলো আল্লাহ রাব্বুল আলামিনের মসজিদ। সকলেই বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন। জান্নাতীরা যুবক হবে এবং তাদের বয়স হবে হযরত ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালামের মতো, তারা 30 থেকে 33 বছরের যুবক হবে। ভুরু পলক এবং মাথার চুল ছাড়া আর কোথাও কোনো লোম থাকবে না। জান্নাতীরা তারা বিভিন্ন রকমের পোশাক পরিধান করতে থাকবে, এইগুলো হবে বিভিন্ন রং বেরঙের। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জান্নাতি বান্দাদেরকে 10 10টি করে আংটি প্রদান করবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। এই আংটির একটা গুরুত্ব আছে ভাই, আছে না? আপনি আপনার ছেলের জন্য পুত্রবধূ দেখতে গেছেন, আপনার পুত্রের জন্য যদি পছন্দ হয় তাহলে কি করেন? হাতের মধ্যে আংটি পরায় দেন। তার মানে কি? যে আমরা এই মেয়েটা দেখে পছন্দ, তাই না?
পছন্দ। এই আংটির অনেক সম্মান রয়েছে। আল্লাহ রাসূল বলেছেন জান্নাতীদের জন্য 10-10টি আংটি আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। প্রত্যেকটা আংটিতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর সুন্দর কথাবার্তা আল্লাহ পাকের জান্নাতি বান্দাদের প্রত্যেকটা আংটিতে লেখা থাকবে। সকলেই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রথম আংটিতে লেখা থাকবে সালামুন আলাইকুম বিমা সাবারতুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন প্রথম আংটিতে লেখা থাকবে সালামুন আলাইকুম বিমা সাবারতুম, তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। তোমরা দুনিয়ায় যখন ছিলে তোমরা ধৈর্য ধারণ করেছিলে। আমার বান্দারা, আমার যিনি আমি তোমাদেরকে যখন দুনিয়ায় প্রেরণ করেছিলাম, দুনিয়ায় তোমরা যখন ছিলে তখন কত না জেল জুলুমের তোমরা শিকার হয়েছিলে। সমস্ত জেল জুলুমকে উপেক্ষা করে আমার জমিনে আমার দিনকে তোমরা প্রতিষ্ঠিত করেছ, আমার জন্য জীবন দিয়েছ, আমার জন্য তোমরা তোমাদের মালকে খরচ করেছ, কত না ধৈর্য ধারণ করেছ। এই ধৈর্য ধারণ করার কারণে আমি তোমাদেরকে এই জান্নাতের মেহমান হিসাবে কবুল করলাম। দ্বিতীয় আংটিতে লেখা থাকবে উদখুলুহা বিসালামিন আমিনিন, আমার জান্নাতি বান্দা বান্দিরা তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করো শান্তি এবং নিরাপত্তার সাথে। দুনিয়ায় যখন তোমরা কোনো বড় বড় সমাবেশে যখন তোমরা অংশগ্রহণ করতে তখন ভিড়াভিড়ি হতো, ঠেলাঠেলি হতো, কত অপ্রীতিকর ঘটনা ঘটতো। কিন্তু আজকে আমার মেহমান হয়ে তোমরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করতেছ, তোমরা শান্তি এবং নিরাপত্তার সাথে আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো। সকলে বলেন সুবহানাল্লাহ। এইরকম 10-10টি কথা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে যখন এই 10টি আংটি দেবেন, এই প্রত্যেকটা বান্দার প্রত্যেকটা আংটিতে এইরকম সুন্দর সুন্দর কথা বিশেষণ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দির আংটিতে লিপিবদ্ধ থাকবে। সকলে বলেন সুবহানাল্লাহ। সেই জান্নাতে আমরা সকলে যেতে চাই। এই জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে আল্লাহর জন্য সন্তুষ্টি অর্জন করার জন্য জীবনের প্রতিটা মুহূর্ত আমাদেরকে চেষ্টা করতে হবে। আমি প্রথমেই বলেছিলাম ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, হে রাসূল আপনি তাদেরকে সুসংবাদ দান করুন যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে যারা সৎ কাজ করেছে, আন্না লাহুম জান্নাত, নিঃসন্দেহে তাদের জন্য রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত। সকলেই বলেন সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় যে আংটিতে লেখা থাকবে সেইটাতে লেখা থাকবে তিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তৃতীয় আংটিতে লেখা থাকবে এটাই সেই জান্নাত, এটাই সেই জান্নাত। তোমরা দুনিয়ায় যে সমস্ত ভালো ভালো কাজ করেছিল, ভালো ভালো আমল করেছিলে, সৎ কাজ করেছিলে, এই সৎ কাজের কারণে এই জান্নাতের ওয়ারিশ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বানিয়ে দিলাম। সকলে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বিদেশে যারা যায় অনেক কষ্ট করে তারা টাকা পয়সা রোজগার করে নিজের সন্তানের জন্য, পরিবারের জন্য পাঠায়, পাঠায় না? কিন্তু বিদেশে যাওয়ার আগে এটা কি ঢাকায় যাওয়ার মতো এইরকম কোনো ব্যাপার যে এখান থেকে ওই যে শেরপুরে গেলাম, বাস স্ট্যান্ডে একটা টিকিট কাটলাম আর অমনিতে গাড়িতে চড়ে চলে গেলাম, এইরকম না। আগে পাসপোর্ট করতে হয়, ভিসা করতে হয়, তারপরে সেখানে কি কাজ করবে সেগুলো সব ঠিক করার পরে বিদেশে গিয়ে যদি নিজের শরীরটা সেই আবহাওয়ার সঙ্গে যদি খাপ খায় তাহলে তখন কাজ করার সুযোগ পায়, তাহলে পরিবারের জন্য কিছু পাঠাতে পারে, পারে কিনা? আল্লাহ পাক বলেন তিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা, এটাই সেই জান্নাত, উরিস্তুমুহা, তোমাদেরকে ওয়ারিশ বানিয়ে দেওয়া হয়েছে। কেন ওয়ারিশ বানিয়ে দেওয়া হয়েছে? বিমা কুনতুম তা'মালুন, একটাই কারণ, তোমরা দুনিয়ায় ছিলে, তোমরা ভালো ভালো কাজ করেছো, ভালো ভালো আমল করে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। চতুর্থ আংটিতে আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত কথাগুলো লেখা থাকবে, আল্লাহ পাক বলেন উরফিয়াত আনকুমুল আহজানু ওয়াল হুমুম। চতুর্থ আংটিতে লেখা থাকবে তোমাদের মধ্য থেকে তোমাদের দুঃখ দুর্দশা, তোমাদের দুশ্চিন্তাগুলো আজ থেকে দূরীভূত করে দেওয়া হলো। যত সুন্দর সুন্দর বাসস্থানের মধ্যে মানুষেরা বসবাস করুক, কখনো কখনো মানুষের মধ্যে দুশ্চিন্তা হতে পারে, হতাশা আসতে পারে, মানুষের মধ্যে কষ্ট আসতে পারে। আজকে তোমাদেরকে এমন জান্নাতের মেহমান আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছি। এই জান্নাতের মেহমান যখন হয়েছ তোমরা আর কখনো দুশ্চিন্তাগ্রস্ত হবে না। পঞ্চম আংটিতে লেখা থাকবে আলবাসনা কুমুল হুলা ওয়াল হুলুল, আমি তোমাদেরকে সুন্দর সুন্দর পরিচ্ছদ পরিধান করিয়ে দিয়েছি আর তোমাদেরকে সুন্দর সুন্দর অলংকার আমি পরিধান করেছি। ষষ্ঠ আংটিতে লেখা থাকবে ওয়াজাওয়াজনাকুমুল হুরাল ঈন, আমি তোমাদেরকে সুন্দর সুন্দর ডাগর নয়না হুরদের সঙ্গে আমি তোমাদেরকে বিয়ে শাদী দিয়েছি। সকলে বলুন সুবহানাল্লাহ।